এখন আসি হচ্ছে সর্বশেষ ট্রেনিং এবং কি সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রেনিং, এবং কি আমার কাছে এই ট্রেনিংটা বেস্ট মনে হয়েছে। যদি আপনার কাছে একটা ম্যানেজার থাকে, আমি অবশ্যই দেখাই দিচ্ছি আপনাদেরকে। এর আগে আমি কিছু বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেই, যে এই বিষয়গুলো কিন্তু আপনাদের অনেকটাই জানা দরকার আছে। যেমন হচ্ছে সেন্টার ব্যাক, আরবি, এলভি এবং হচ্ছে ডিফেন্সিভ মিড, এগুলো কিন্তু আমাদের ডিফেন্সের রক্ষক। এখন কথা হচ্ছে এই সেন্টার ব্যাক বা আরবি, এলভি, ডিফেন্সিভ মিড এগুলোর মধ্যে কোন জায়গাটা সবচাইতে গুরুত্বপূর্ণ বা সবচাইতে বেশি হইলে আমাদের ডিফেন্স সবচাইতে বেশি রক্ষা হইব।
Thank you, everyone.
তো ম্যান সিটি বক্সের মধ্যে যে প্লেয়ারগুলো গুরুত্বপূর্ণ ওইগুলোর স্কিল কিন্তু আমি ফেসবুক পেজের মধ্যে অলরেডি দিয়ে দিচ্ছি। আপনারা যারা এখনো পর্যন্ত আমার ফেসবুক পেজ ফলো করেন নাই অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, ওইখানে কিন্তু আমি সব প্লেয়ারের স্কিল দিয়ে থাকি, ঠিক আছে, পোস্টগুলো আর কি। তো আমি জানি আপনি এই বক্সের মধ্যে ড্র দেওয়ার জন্য বৈশা নাই, আমার জন্য আমি রিভিউ দিব কখন আপনি তারপরে ড্র দিবেন এরকম কিন্তু করেন নাই, ড্র অবশ্যই দিচ্ছেন এই বক্সের মধ্যে। আর আমি জানি আমি সবসময় দেরিতে ভিডিও আপলোড দিই, যদিও দেরিতে ভিডিও আপলোড দিই গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু আমি তুলে ধরি। আর এই বক্সের মধ্যে যে কার্ডটা সবচেয়ে সেরা মনে হয়েছে আমার কাছে সেটা হচ্ছে Rodri. আর হালান্ডের কার্ডটা আমার কাছে সেরা মনে হয়েছে, তবে হালান্ডের কার্ডের মধ্যে কিছু ঝামেলা আছে, সেটা হচ্ছে ওর playing style, target man playing style. আমি বলতেছি না টার্গেট ম্যান প্লেইং স্টাইল খারাপ, অবশ্যই ভালো। আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন যে ভাই হালান্ডের টার্গেট ম্যান প্লেইং স্টাইলটা ভালো হইব নাকি গোলফিশার কোনো কার্ড ভালো হইব। তো আমি এক কথাই বলে দিই, গোলফিশার কার্ডটাই ভালো হইব। গোলফিশার দিয়ে আপনি যে কোনো কিছু করাইতে পারবেন, রানমেক করাইতে পারবেন এবং কি হেডিং করতে পারবেন, ফিনিশিং ভালো করতে পারবেন, সবকিছু করতে পারবেন। টার্গেট ম্যান প্লেইং স্টাইলের কিছু ভালো দিক আছে, সেগুলো হচ্ছে অপোনেন্টের ডিফেন্সকে নিজের দিকে আকর্ষণ করবো এবং কি আপনি যখন ক্রস নেবেন তখন কিন্তু ও অটোমেটিক সুইচ হয়ে যাবে হেডিং করার জন্য। আর এই বিষয়গুলো, এই দুটা বিষয় কিন্তু, যেটা হচ্ছে অপোনেন্টের ডিফেন্সকে নিজের দিকে আকর্ষণ করা এবং হচ্ছে হেডিং নেওয়া, ফক্স ইন the box এবং হচ্ছে ডামি রানারের একটা মিক্স থাকবে হচ্ছে টার্গেট ম্যান। তবে গোলফিশারের মতো না, গোলফিশার কিন্তু সবকিছুই করতে পারে। তো এত ঝামেলার মধ্যে না যায় গোলফিশার কার্ড ইউজ করেন, অনেকটাই ভালো সার্ভিস পাবেন টার্গেট ম্যান থেকেও। তো আজকে আমাদের মূল টার্গেট হচ্ছে Rodri. Rodri কে নিয়ে কথা বলবো এবং কি তিনটা আলাদা আলাদা কাস্টমাইজেশন আমি দিয়ে দিব যেগুলো আপনারা ইউজ করতে পারেন, এবং কি যারা ইফিক প্লেয়ার ইউজ করতেছেন আমার মতো ফেট্রিক বিয়েরা বা অন্য কোনো কার্ড, তারা কিন্তু Rodri র এই কার্ডটাকে সাব হিসেবে রাখতে পারেন। Rodri র এই কার্ডটা কিন্তু অনেকটাই ভালো একটা কার্ড। আমি কার্ডটা পাওয়ার পরে কিন্তু অনেকগুলো ম্যাচ খেলছি এবং কি তিনটা আলাদা আলাদা কাস্টমাইজেশন করে কিন্তু আমি ম্যাচগুলো খেলছি। কোনো একটা ট্রেনিংয়ের মধ্যে আমি ওর খারাপ দেখি নাই এবং কি অটো ট্রেনিংয়ের মধ্যেও কিন্তু আমি ওর খারাপ দেখি নাই। এই কার্ডটার পারফরমেন্স কিন্তু একদম মাখন পাইছি। আমার কাছে একটা শো টাইম কার্ড আছে যেটা কিন্তু বুস্টার না, ঠিক আছে, বুস্টার ছাড়া কিন্তু একটা শো টাইম কার্ড আছে। ওই কার্ডটা থেকেও কিন্তু এই কার্ডটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে। অনেক দিক কিন্তু এই কার্ডের মধ্যে ভালো আছে, লো ফাস্ট লফটেড ফাস্ট ভালো আছে, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস এবং হচ্ছে ট্যাকেলিং অনেকটা কিন্তু ভালো আছে, অ্যাগ্রেশন সহ। খারাপের দিকে শুধুমাত্র একটা দিক, সেটা হচ্ছে ওর অ্যাক্সেলারেশন এবং কি স্পিড। এই দুটো বিষয় কিন্তু Rodri র সব কার্ডের মধ্যেই খারাপ থাকে, কোনো কার্ডের মধ্যে বেশি থাকে এমন কিন্তু না। আমার মতে ডিফেন্সিভ মিডের মধ্যে অ্যাক্সেলারেশন স্পিড, অ্যাক্সেলারেশন 70+ থাকলেও কোনো সমস্যা নাই, স্পিডটা কমসে কম 80+ হইলে কিন্তু অনেকটাই ভালো হয়। তো যারা হাই প্রেসিং করে থাকেন, সবসময় হাই প্রেসিং খেলেন, তারা অবশ্যই একটা কথা মনে রাখবেন, Rodri র এই কার্ডের মধ্যে আপনি এই ট্রেনিংটা করে নিতে পারেন যদি আপনি হাই প্রেসিং প্লেয়ার হন। অবশ্যই ওর স্পিডটা বাড়ায় নেবেন, অ্যাক্সেলারেশনটা 70+ করে নেবেন, স্পিডটা বাড়ায় নেবেন, ball control, dribbling, tight position কমায়া এবং কি পাসিং এবিলিটি কমায়া।
পাসিং অ্যাবিলিটি কমলে কিন্তু কোনো সমস্যা নাই, একটা ডিফেন্সিভ মিডের মধ্যে 70+ পাসিং হইলে কিন্তু এনাফ, এর থেকে বেশি কিন্তু দরকার পড়ে না। তো এই জায়গায় আপনারা অবশ্যই ওর স্পিডটা বাড়ায় নেবেন, 77 করলে কিন্তু আপনি 80+ পাওয়া যাবেন কোনো স্পিডই ম্যানেজার দিয়া। এতে করে কিন্তু আপনি অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন। যদি আপনি হাই ফ্রিজিং করে থাকেন বা আপনার অপোনেন্ট স্মার্ট অ্যাসিস্ট ব্যবহার করতেছে, তখন কিন্তু আপনি ওর স্পিডটা একটু বাড়ায় দিতে পারেন। চাইলে কিন্তু আপনি ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস কমাইয়া আরেকটু বাড়াইতে পারেন স্পিড, কোনো সমস্যা নাই। আর স্পিড বাড়ালে কিন্তু স্টামিনাও বাড়ে, স্টামিনা কিন্তু 93 মিনিট আছে। এই কার্ডটা কিন্তু চাইলে আপনি ফুল ম্যাচ ইউজ করতে পারবেন। এই হচ্ছে একটা কমতি, যেটা হচ্ছে ওর স্পিড কম, স্পিড আপনারা বাড়ায় নিলেন, বাড়ায় খেললেন। আরও একটা কমতি আছে ওর মধ্যে, সেটা হচ্ছে ওর ফিজিক্যাল কন্ট্যাক্ট 83 আছে। আপনারা 85 ফিজিক্যাল কন্ট্যাক্ট করে নিলে কিন্তু আপনারা ইন ম্যাচের মধ্যে 88 ফিজিক্যাল কন্ট্যাক্ট কিন্তু ওর পাওয়া যাবেন। ওর হাইটও কিন্তু 191, অনেকটা কিন্তু বেশি আছে। হাইট বেশি থাকার কারণে আপনারা যদি ফিজিক্যাল কন্ট্যাক্ট হেডিং জাম্পিং বাড়ায় দেন তাহলে কিন্তু হেডিং এর ক্ষেত্রে অনেকটাই কাজে আসবো। কর্নার শট বা হচ্ছে ক্রসিং এর ক্ষেত্রে অনেকটা কিন্তু কাজে আসবো এই কার্ডটা, যেহেতু ডিফলাইন করে দিলে থার্ড সিবি হিসেবে কাজ করে। আপনার যদি ডিফেন্সের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি ডিফলাইন করে দিতে পারেন। ডিফলাইন করার পরে কিন্তু আপনি এই ট্রেনিংটা করে নিতে পারেন। আমি কিন্তু ডিফলাইন করি না, এই কারণে মূলত আমি এই ট্রেনিংটা করতেছি না, আমি স্পিডটার দিকেই প্রাধান্য দেই। আপনি চাইলে কিন্তু ডিফলাইনের মাধ্যমে থার্ড সিবি হিসেবে এই কার্ডটাকে ইউজ করতে পারেন। এখন আসি হচ্ছে সর্বশেষ ট্রেনিং এবং কি সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রেনিং, এবং কি আমার কাছে এই ট্রেনিংটা বেস্ট মনে হয়েছে। যদি আপনার কাছে একটা ম্যানেজার থাকে, আমি অবশ্যই দেখাইতেছি আপনাদেরকে। এর আগে আমি কিছু বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেই, যে এই বিষয়গুলো কিন্তু আপনাদের অনেকটাই জানা দরকার আছে। যেমন হচ্ছে সেন্টার ব্যাক, আরবি, এলভি এবং হচ্ছে ডিফেন্সিভ মিড, এগুলো কিন্তু আমাদের ডিফেন্সের রক্ষক। এখন কথা হচ্ছে এই সেন্টার ব্যাক বা আরবি, এলভি, ডিফেন্সিভ মিড এগুলোর মধ্যে কোন জায়গাটা সবচাইতে গুরুত্বপূর্ণ বা সবচাইতে বেশি হইলে আমাদের ডিফেন্স সবচাইতে বেশি রক্ষা হইব, ওইটা হচ্ছে কি ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট। আর এই এঙ্গেজমেন্ট যদি ভালো থাকে তাহলে ওইটা আরবি হোক, এলবি হোক বা ডিফেন্সিভ মিড হোক বা সেন্টার মিড হোক, অবশ্যই ভালো খেলবো, 100% শিওর থাকেন। যদি ওর কাছে অ্যাগ্রেশন, ট্যাকেলিং, অ্যাওয়ারনেস কমও থাকে ডিফেন্সিভ, তারপরেও কিন্তু ও ভালো খেলবো, যেমন হচ্ছে কস্তাকুর্তা। আর এই কারণেই মূলত Rodri অ্যাসোশাল হিসাবে এই ভিডিওটা বানানো। Rodri র অন্যান্য কার্ডগুলো বাদ দেন, এই কার্ডটাকে আপনারা অবশ্যই নিয়ে নেবেন। এই কার্ডের মধ্যে ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট হচ্ছে 99 যদি আপনি এইভাবে কাস্টমাইজ করেন। এছাড়া একটা ম্যানেজার আছে গেমের মধ্যে অ্যাভেলেবেল, যেই ম্যানেজারের কাছে কিন্তু ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট বুস্ট আছে। আপনি যদি পজিশন গেম প্লেয়ার হন তাহলে কিন্তু ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট বুস্ট হলে একটা ম্যানেজার আপনি নিতে পারেন। এই কার্ডটাকে আমি কিন্তু নিজের নিয়েছি, অনেকটা কিন্তু ভালো পারফরমেন্স দেয়, তবে প্লেয়ার তেমন একটা বুস্ট করে না আর কি। তো এই কার্ডটা দিয়ে কিন্তু ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট হয়ে যায় 100। আর এই 100 এঙ্গেজমেন্টের কারণে বা 99 এঙ্গেজমেন্টের কারণে কিন্তু কার্ডটা অবশ্যই নিয়ে নেবেন। আমি আপনাদেরকে বলতেছি এই কার্ডটা আপনাকে হতাশ করবো না। যদি আপনি ইফিক প্লেয়ার ইউজার হন, প্যাট্রিক ভিয়েরা, এডমিলসন বা হচ্ছে গিলবার্তো সিলভা, এদের মতো কার্ড যদি আপনার কাছে থাকে, এই কার্ডটাকে আপনি সাব হিসেবে ইউজ করতে পারেন। আর আপনার কাছে যদি কোনো ভালো কার্ড না থাকে, ভালো ডিএমএফ না থাকে, তাহলে কিন্তু আপনি এই কার্ডটাকে নিতে পারেন। কয়েন জমায়া হইলেও বা কয়েন কিনা হইলেও কিন্তু এই কার্ডটা নিয়ে নেন, অনেকটা কিন্তু কাজে আসবো, লস হইব না। তো আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।